আসসালামু আলাইকুম, আমার রান্নার ব্লগে সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করছি কচুর লতি। তো প্রথমে আমি মশলা কষিয়ে নিয়েছি ভালোভাবে। রান্না করতে নিয়মিত যা যা উপকরণ লাগে মশলাপাতি আমি সবই দিয়েছি। তেলটাকে আগে গরম করে পেঁয়াজ ভেজে নিয়ে তারপর আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, একটুখানি লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি শুটকি দিয়েছি। আমি লইট্টা শুটকি দিয়েছি, প্রায় 4 থেকে 5টা লইট্টা শুটকি দিয়েছি। এবার কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি লতিগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এখানে ভাজা করব না, একটু ঝোল ঝোল রান্না করব। আমার কাছে এই লতি রান্নাটা খুব মজা লাগে, যেটা ভাজি করলেও হোক আর রান্না করলেও হোক। তো আমি কষিয়ে একটু নিয়ে তারপর হচ্ছে আমি একটু গরম পানি ঢেলে দেব। তো এই হচ্ছে আমার লতি রান্না। আমি বেশি ঝোল রাখিনি, হালকা গায়ে গায়ে ঝোল রেখেছি। আর অন্যদিকে আমি হচ্ছে মাছ ভাজি করছি, টমেটো দিয়ে মাছ দিয়ে। এই দুইটা খাবারই আসলে আমার খুব পছন্দের খাবার। আর হচ্ছে আর ঝোল জাতীয় আমার ভালো লাগে না, ঝোল জাতীয় খাবার আমার আসলে ভালো লাগে না। আমার শুকনা শুকনা খাবারই খুব পছন্দ। আর লতি দিয়ে লেবুর রস দিয়ে মেখে আর অথবা একটুখানি আচার দিয়ে মেখে গরম ভাতের সাথে একবার খেয়ে দেখলে বারবার খেতে ইচ্ছে করবে, এত মজা লাগে। আমার খুব মজা লাগে এই কচুর লতি দিয়ে আর হচ্ছে একটুখানি লেবুর রস দিয়ে মেখে গরম ভাত খেতে। তা আজ আমার রান্না এই পর্যন্ত। কেমন হয়েছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।